Welcome to travel with Debjit. আজ আমি চলে এসেছি কাশিমবাজারে বিষ্ণুপুর কালী মন্দিরে। পুজো দেওয়া উপলক্ষে এখানে এসেছিলাম। তো আস্তে আস্তে ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করব। তার আগে বলে দিই যে এই জায়গাটা আসতে হলে আপনারা কীভাবে আসবেন। আপনারা দুই রকমভাবে আসতে পারেন। এক, কাশিমবাজার স্টেশনে নেমে টোটো ধরে ঠিক পাঁচ সাত মিনিটের মধ্যেই আপনারা বিষ্ণুপুর কালী মন্দিরে পৌঁছে যেতে পারবেন। আবার বহরমপুর থেকে যারা আসছেন, বহরমপুর বাস স্ট্যান্ড থেকে টোটো ধরেও মিনিট পনেরোর মধ্যে এই কালীবাড়িতে চলে আসবে। প্রতি শনি ও মঙ্গলবার এখানে জাঁকজমক করে পুজো হয়। এছাড়া অন্যদিনও এখানে পুজো চলে। এখানকার কালীমা খুবই জাগ্রত, তাই দূর দূরান্তের প্রচুর ভক্তের সমাগম হয় এখানে। প্রতি বছর পৌষ মাসে এক মাস ব্যাপী এখানে মেলা বসে। মেলা উপলক্ষে প্রচুর মানুষের ভিড় হয়। মন্দিরের ভিতরে ঢোকার দৃশ্যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করছি যে মন্দিরের গায়ে কি সুন্দর কারুকার্য করা আছে, প্রত্যেকটা ঠাকুরের মূর্তি। এই দেখুন সামনের দৃশ্যটা আপনারা দেখছেন। এখানে আপনারা পুজোর সামগ্রী পেয়ে যাবেন যারা পুজো দিতে আসছেন। পুজো দেওয়া উপলক্ষে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে এসেছি। খুব সুন্দর একটি মন্দির। দেখুন মন্দিরের বাইরের দৃশ্যটা, খুব সুন্দর একটি চূড়া। সামনে প্রচুর পূজার সামগ্রী বিক্রেতার দোকান আছে, সেখান থেকে আপনারা পুজোর সামগ্রী কিনে মন্দির পুজো। এবং ঠিক তার মন্দিরের উল্টো দিকে একটি শিব মূর্তিও আছে, দেখতে পাচ্ছেন আপনারা। সেটা এখন বর্তমানে প্রায় জঙ্গল ঢেকে গিয়েছে, তবুও দৃশ্যমান। সামনে এই যে রাস্তাটা, এই রাস্তাটাই কাশিমবাজার স্টেশন এবং বহরমপুর থেকে আসছে, ঠিক মিডিল পোর্শনে এই মন্দিরটা অবস্থিত। এরপরে আপনারা চলে আসবেন আস্তে আস্তে কাশিমবাজার স্টেশনের ঠিক দিকেই ওলন্দাজদের একটি সমাধিক্ষেত্র। ওলন্দাজদের একটি সমাধিক্ষেত্র বা ডাচ কবরস্থানও বলা হয় এটাকে। এদের এখানে বসবাস ছিল। প্রায় কুড়ি থেকে বাইশটি সমাধি এখানে আছে। সবচেয়ে পুরনো সমাধি হচ্ছে ড্যানিয়েল ভ্যানের, সতেরোশো বাইশ সালে। এরপর ঠিক কাশিমবাজার স্টেশন, ওই দেখুন দূরে কাশিমবাজার স্টেশন দেখা যাচ্ছে। এইটি পার হয়ে ধীরে ধীরে আপনারা মিনিট পাঁচেক আসলেই আপনারা কাশিমবাজারের ছোট রাজবাড়ি দেখতে পাবেন। অযোধ্যা ধাম রায় এই বাস নির্মাণ করেন। তার পুত্র দীনবন্ধু রায় লক্ষ্মী মন্দির ও চণ্ডী মণ্ডপ এখানে প্রতিষ্ঠা করেছিলেন। বর্তমানে এটি ছোট রাজবাড়িটি সংগ্রহশালা হিসেবে খুলে দেওয়া আছে। বাইরের কি মনোরম, পুরো সাদা রং করা আছে, খুব সুন্দর দৃশ্যমান। ভিতরের প্রবেশ ঢোকার জন্য প্রবেশ মূল্য মাত্র পঞ্চাশ টাকা, কিন্তু এখন সিজন অফ বলে আমরা ভিতরে প্রবেশ করতে পারিনি। বাইরে থেকেই আপনাদের কাশিমবাজার রাজবাড়ির এই দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। এই দেখুন বাইরের যে গেট, এই গেট থেকেই প্রবেশপত্র নিয়ে আপনাদের ঢুকতে হবে। খুব সুন্দর একটি রাজবাড়ি। কাশিমবাজারে আরও একটি রাজবাড়ি আছে, আপনাদের দেখাবো পরে। বাইরে থেকে যাওয়ার সময় আমরা এই দৃশ্যটি ক্যামেরা বন্দি করেছি। খুব সুন্দর রাজবাড়িটি। আমি গেট দিয়ে আস্তে আস্তে ঢোকানোর চেষ্টা করেছিলাম, ঢোকানোর চেষ্টা ঢোকার চেষ্টা করে আপনাদের ভিতরের দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। তাই ভিতরে ঢুকতে গেলে আপনাদের পঞ্চাশ টাকা মূল্যের টিকিট কেটেই ঢুকতে হবে। এই যে গেট, এই গেট দিয়ে আপনাদের ভিতরে নাচঘর থেকে আরম্ভ করে রাজাদের ব্যবহৃত সব জিনিসপত্র সব কিছুই আপনারা ভিতরে দেখতে পাবেন। খুব সুন্দর একটি রাজবাড়ি। বাইরের দৃশ্য দেখলেই আপনাদের চোখ ভরে যাবে। এরপর চলে আসছে আমরা কাশিমবাজারে আরও একটি রাজবাড়ি, বড় রাজবাড়ি। কাশিমবাজারে এই বড় রাজবাড়ি ঠিক ছোট রাজবাড়ি থেকে একটু এগিয়ে গিয়ে পাঁচ সাত মিনিট এগিয়ে গিয়ে আপনারা দেখতে পাবেন। অষ্টাদশ শতকের মধ্যভাগেই এটি তৈরি, তাই বর্তমানে এটি প্রায় ভগ্নদশায় পরিণত হয়েছে। দেখুন সেই গম্বুজগুলি। আমরা ভিতরে এখানেও ঢোকার চেষ্টা করেছিলাম, কিন্তু ভিতরে গার্ডে বলার পরে বললো ভিতরে সংস্কারের কাজ চলছে, তাই ভিতরে প্রবেশের অনুমতি নেই। সেই জন্য আমরা ভিতরে প্রবেশ করিনি। জিজ্ঞেস করেছিলাম, গার্ড এসে বললো আমাদের যে ভিতরে সংস্কারের কাজ চলছে, তাই প্রবেশের অনুমতি নেই।
কাশিমবাজার বড় রাজবাড়ি প্রায় ভগ্নদশায় পরিণত হয়েছে রাজবাড়িটি।
বাইরে থেকেই আপনাদের এই দৃশ্য দেখানোর চেষ্টা করছি।
আমরা ভেতরে ঢোকার চেষ্টা করেছিলাম, কিন্তু রাজবাড়ি এই সময় সংস্কারের কাজ চলছে বলে ভিতরে প্রবেশ করতে পারলাম না।
তাই বাইরে থেকেই আপনাদের রাজবাড়ি একটা সময় এই রাজবাড়ি ইতিহাস প্রসিদ্ধ, সে কাশিমবাজার রাজবাড়ি।
এই খিলান গম্বুজগুলি খুবই সুন্দর।
পুরোনো দিনের দালান কোঠা সবই আছে বিদ্যমান। গম্বুজগুলো দেখুন এখনো দণ্ডায়মান আছে, সংস্কারের অভাবে ভেঙে পড়ছে।
হ্যাঁ।
এখান থেকে ছবি তুলে।
আপনাদের এই রাজবাড়ির ইতিহাস সম্বন্ধে একটু বলার চেষ্টা করি। কাশিমবাজার এই ইংরেজদের যে কুঠি ছিল সেই প্রতিষ্ঠা ছিল কান্তবাবু গোমস্তা কাজ করতেন সেখানে, এবং ওয়ারেস হেস্টিংসের অনুপ্রেরণায় তিনি সম্মানিত হন এবং রাজপুরুষ রূপে পরিগণিত হন। শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রার উপর এখানে মহাসমারোহে রাজযাত্রা অনুষ্ঠিত হয়। কৃষ্ণকান্ত নন্দী এই রাজবাড়ি নির্মাণ করেন। সহকারী রাজা লোকনাথ রায় বাহাদুরও ছিলেন। কাশী রাজা চেত সিংয়ের পাথর দিয়ে সিংহী দালান তৈরি করেন মনীন্দ্রচন্দ্র নন্দী। পিলারের অংশ তৈরি করেন। স্বর্ণময়ী দেবী লক্ষ্মী জনার্দন মন্দির তৈরি করেন। একটা সময় এই কাশিমবাজার রাজবাড়ি ঠিক দেখার পরেই আপনারা একটি ইংরেজদের একটি সমাধিক্ষেত্র দেখতে পাবেন। এখানে হেস্টিংসের সমাধি আছে। হেস্টিংস ও তার কন্যা বহু ইংরেজদের এখানে সমাধি আছে। বর্তমানে এটি প্রত্নতত্ত্ব বিভাগ দ্বারা সংরক্ষিত। এই সমাধিক্ষেত্রটি বর্তমানে প্রায় ভগ্ন দশায় পরিণত হয়েছে। তবু ভিতরে দৃশ্যগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটা ঠিক আপনারা বড় রাজবাড়ি দেখে আসার সময় পড়বে এই রাজবাড়িটি।
এটা মুর্শিদাবাদের কাশিমবাজারের অন্যতম পীঠস্থান পাতালেশ্বর মন্দির।
দা আমি তোমাকে দেখাই, বলো। না, এটা দেখে
এটা মুর্শিদাবাদের অন্যতম একটি পীঠস্থান পাতালেশ্বর মন্দির। শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার এই পাতালেশ্বর মন্দিরে শিবের মাথায় জল ঢালার জন্য প্রচুর পুণ্যার্থী সমাগম হয়।
এরপরে আপনারা চলে আসবেন ঠিক একটু এগিয়ে পাতালেশ্বর মন্দির। পাতালেশ্বর মন্দিরে ঢুকতেই
চলুন
চলুন আমরা ভিতরে ঢুকে দেখি পাতালেশ্বর বাবা।
বাবা মহাদেবের পাতালেশ্বর মন্দিরের পাশ দিয়ে বয়ে গেছে কাটিগঙ্গা। আগেই এখানে এছাড়াও এখানে একটি সুন্দর গণেশ মূর্তি আছে। পাতালেশ্বর মন্দিরের চারিদিকের পরিবেশটা খুব শান্ত নির্জন, পাশ দিয়ে কাটিগঙ্গা এবং প্রচুর গাছপালায় বলে এখানকার পরিবেশটা খুব ঠান্ডা। এখানে বাইরের প্রাকৃতিক দৃশ্যটা
রুমাল ব্যাগের ভেতর।
হুম হুম ঠান্ডা গঙ্গা, যে এটা কাটিগঙ্গা,
দেখতে পাচ্ছেন আপনারা, সেই দৃশ্য খুব সুন্দর একটি গোছানো।
এটা আমি একদিন গিয়েছিলাম তখন হচ্ছে, তাই না? হ্যাঁ,
শ্রাবণ মাসে প্রতি সোমবারে এখানে শিবের জল ঢালার জন্য প্রচুর
এটা পাতালেশ্বর মন্দিরের ভিতরে আমরা আস্তে আস্তে চলুন দেখি।
জায়গা
ভক্তের সমাগম হয়।
জায়গাটা খুব শান্ত নির্জন। এই যে পাশেই আপনারা দেখতে পাচ্ছেন সতীঘাট। এইখানে আগে সতীদাহ প্রথা হতো, কিন্তু সতীদাহ প্রথা যে মর্মান্তিক, সেই মর্মান্তিকতাকে
ঠিক ঘাটটির পাশেই আছে সতী ঘাট।
রাজা রামমোহন রায় আইন সতীদাহ প্রথাকে নিষিদ্ধ করেছিল।
এখানে আগে সেই সতী দাহ প্রথা হতো।
এই ঘাটটি এখনো বিদ্যমান। চলুন দেখি। এই যে সতীঘাট, এই পাশ দিয়ে বয়ে গেছে কাটিগঙ্গা। আগে ভাগীরথীর প্রবাহ এখান দিয়ে পাতালেশ্বর মন্দিরে। এই যে এটা কাটিগঙ্গা,
কি আছে?
কাটিগঙ্গা। দেখুন সেই দৃশ্য। বর্তমানে নদীর স্রোত হারিয়ে গিয়েছে,
আমি আস্তে আস্তে সেই সতীঘাট দেখানোর আপনাদের চেষ্টা করছি।
শৈবাল অজস্র।
এখানে ভয়াবহ সেই সতী প্রথা হতো। রাজা রামমোহন রায় মুর্শিদাবাদে আসার সময় এই সতীঘাটের সতী দৃশ্য প্রথা দৃশ্য দেখে খুবই মর্মাহত হয়েছিলেন এবং তিনি ইংরেজদের নিকট এই মর্মান্তিক প্রথা বন্ধের জন্য আবেদন করেন এবং লর্ড বেন্টিংয়ের সহায়তায় আঠারোশো উনত্রিশ সালে এই সতীদাহ প্রথা নিষিদ্ধ হয়। এবার আমি আস্তে আস্তে পাতালেশ্বর মন্দিরের ঠিক ভিতরে প্রবেশ করছি। ভিতরের মন্দিরের দৃশ্যটা খুবই সুন্দর, চারিদিকে মনোরম পরিবেশ, একটা শান্ত নির্জনতা ভাব। এখানেই বাবা পাতালেশ্বর এর বিদ্যমান। আমরা সেই গর্ভগৃহেও আপনাদের প্রবেশ করছি, দেখানোর চেষ্টা করব। খুব সুন্দর একটি জায়গা, মুর্শিদাবাদের অন্যতম একটি পীঠস্থান এই পাতালেশ্বর মন্দির। দেখুন সেই পাতালেশ্বর মন্দির, ভিতরে বাবা পাতালেশ্বর খুবই জাগ্রত, প্রচুর ভক্তের সমাগম হয়।
শ্রাবণ মাসের প্রতি সোমবার প্রচুর ভক্তের সমাগম হয়। একটা সময় এখান দিয়ে যে পিছনের দিয়ে কাটিগঙ্গা।